প্রায় 500 বছরের পুরনো জৈন গ্রামে এদিন শিব মন্দির দর্শন করতে গিয়েছিলাম। সুড়ঙ্গ দিয়ে গঙ্গা থেকে জল এনে নাকি এই শিবলিঙ্গকে চান করানো হয়। সেই সব ইতিহাস শুনতে আপনাদের এই সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, যেখানে বিস্তারিতভাবে মন্দির নিয়ে আলোচনা করা হয়েছে।
পৌঁছে গেছি জৌগ্রামের জলেশ্বর মন্দির। এই জলেশ্বর মন্দিরের ইতিহাস কিন্তু খুব প্রাচীন। বলে দিই কিভাবে এই জৌগ্রামের জলেশ্বর মন্দিরে আসবেন। জলেশ্বর মন্দিরে আসতে গেলে জৌগ্রাম স্টেশনে আপনাদের নামতে হবে। জৌগ্রাম স্টেশন থেকে 15 বা 20 টাকা দিয়ে টোটো ভাড়া করে আপনারা এই জলেশ্বর মন্দিরে এসে পৌঁছবেন। এছাড়াও এই মন্দিরে শোনা যায় নাকি কালা পাহাড় আক্রমণ করেছিলেন এবং এই জলেশ্বর মন্দিরের এমন একটি সুড়ঙ্গ ছিল যেখান থেকে যে সুড়ঙ্গ দিয়ে মানুষ সরাসরি গঙ্গায় পৌঁছে যেতে পারতেন। সেই গঙ্গা থেকে জল তুলে এনে বাবা জলেশ্বরের মাথায় জল ঢালতেন।
জলেশ্বরের মন্দিরে গিয়ে শিব মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করে শিবলিঙ্গের অদ্ভুত দর্শন হয়েছিল এবং পুরোহিত মশাইয়ের পুজোর সাক্ষী হয়েছিলাম।
নামটা হচ্ছে শ্রী কঙ্কন ভট্টাচার্য।
আচ্ছা, এই মন্দিরের নামটা কি একটু বলুন।
মন্দিরের নাম হচ্ছে জলেশ্বরনাথ শিব ঠাকুর।
এই মন্দিরের ইতিহাস সম্পর্কে একটু বলুন।
ইতিহাস বলতে মন্দির অতি আমাদের গ্রামের প্রাচীন মন্দির। এই মন্দির খুব জাগ্রত এবং এখানে প্রচুর ধরুন শ্রাবণ মাস প্লাস শিবরাত্রির সময় শিব চতুর্দশীর দিন প্রচুর লোক সমাগম হয় এবং মানুষ এই ঠাকুরকে খুব বিশ্বাস করে এবং ঠাকুরের কাছে অনেক মানুষ উপকৃত হয়েছে। ঠিক আছে, এটা খুবই প্রাচীন মন্দির, প্রায় 500 বছরের উপর।
আচ্ছা, তাই এই শিবলিঙ্গও কি 500 বছরের পুরনো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পুরোহিত মশাইকে বলায় তিনি অত্যন্ত যত্ন সহকারে পুজো করে দিলেন এবং কোনো কোনো জায়গায় এরকমও শোনা যায় কালাপাহাড় নাকি একবার এই জৌগ্রামের জলেশ্বর মন্দির আক্রমণ করে এই মন্দিরের মূল শিবলিঙ্গ ধ্বংস করে দিয়েছিল। তো পরবর্তীকালে আবার শিবলিঙ্গ প্রতিষ্ঠা করা হয় এবং সেটাও প্রায় 500 বছরের পুরনো। জৈন গ্রাম থেকে সৃষ্টি হওয়া জৌগ্রামের এই জলেশ্বর মন্দির আপনারা অবশ্যই ভ্রমণ করুন, খুব ভালো লাগবে।